আপনি কি জীবনে কিছু করতে চান? তার জন্য একটা হ্যাক্স বল, যে জিনিসটা তুমি স্বপ্ন দেখেছো সেই স্বপ্নটা তুমি অ্যাচিভ করতে পারবে।
Yeah.
আপনি কি জীবনে কিছু করতে চান? তাহলে আপনার mindset আপনাকে আটকে দিচ্ছে, আপনার নেগেটিভ থট আপনাকে আটকে দিচ্ছে, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজকের এই ভিডিওতে শেয়ার করা হবে mindset উন্নতি করার 5টি সেরা টেকনিক যা আপনার জীবনকে বদলে দেবে। তাই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবে। First of the point, positive চিন্তা। এক্স্যাক্টলি আমাদের mindset এ নেগেটিভ চিন্তা আসবে, আর সেটাকে সরিয়ে রেখে পজিটিভ চিন্তাকে আমাদের mindset এ ডেভেলপ করতে হবে। তার জন্য একটা হ্যাক্স বলি, প্রতিদিন রাতে এক্স্যাক্টলি 3টে ভালো জিনিস যেটা তোমার সারাদিনে ঘটে গেছে তোমার সঙ্গে, সেই 3টে ভালো জিনিস লিখে রাখো আর এটা প্রতিদিন পড়ো, দেখবে তোমার পজিটিভ mindset ডেভেলপ হতে সাহায্য করবে। Second of the tips, it is very important, লক্ষ্য নির্ধারণ করা। এক্স্যাক্টলি তোমার লাইফে যে স্বপ্ন আছে সেই স্বপ্নকে ছোট ছোট ভাগে ভাগ করে নাও, আর যখন ওই ছোট ছোট জিনিসগুলোকে অ্যাচিভ করে নেবে তখন ওই বড় সাফল্য পাওয়ার আরো বড় পদক্ষেপ নিতে পারবে। ছোট ছোট জিনিসগুলোকে যখন তুমি অ্যাচিভ করতে থাকবে। আর এক্স্যাক্টলি আপনার জীবনের লক্ষ্য কি কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তৃতীয় টেকনিক হচ্ছে এক্স্যাক্টলি নিজের প্রতি আত্মবিশ্বাস গড়ে তোলো। নিজের প্রতি আত্মবিশ্বাস গড়ে তোলার জন্য এক্স্যাক্টলি তোমাকে প্রতিদিন ভোরের বেলা আমি এটা করতে পারবো, আমি আমার লাইফের স্বপ্নগুলো অ্যাচিভ করতে পারবো, আয়নার সামনে নিজেকে প্রেজেন্ট করো, দেখবে তোমার আস্তে আস্তে তোমার কনফিডেন্স লেভেল বাড়া স্টার্ট হবে। ফোর্থ অফ the technique কি, যে নতুন কিছু শেখা বা দক্ষতা বাড়ানো। এক্স্যাক্টলি কি হয়, আমরা প্রতিদিন আমাদের কোনো একজন ব্যক্তি প্রতিদিন নতুন কিছু শিখতে হবে, সেটা বই থেকে হতে পারে, কোর্স থেকে হতে পারে। যত বেশি নতুন কিছু শিখবে তত বেশি উন্নতি করতে পারবে লাইফে। তাই এক্স্যাক্টলি প্রতিদিন নতুন কিছু শেখো, তাহলে জীবনে আরো বেশি উন্নতি করতে পারবে। তুমি যে কোনো একটা ফিল্ডে আছো, ধরো নাও বিজনেস ফিল্ডে আছো, তাহলে বিজনেস রিলেটেড কোনো একটা জিনিস তোমাকে শিখতে হবে, সেটা বই হতে পারে, কোর্স হতে পারে, তাহলে আপনাকে শিখতে হবে। কোনো একটা ব্যক্তি হচ্ছে এক্স্যাক্টলি জবে আছে, তাহলে জবে যে কোম্পানিতে কাজ করছে সেই কোম্পানির কি কি ইমপ্রুভমেন্ট নিয়ে আসতে হবে সেই বিষয়ে শিখতে হবে, তাহলেই কিন্তু তার জীবনে উন্নতি আসবে। আর তার জন্য বুকস পড়তে পারো, সেলফ হেল্প বুকস পড়তে পারো, কোর্স রিসার্চ করতে পারো, ওয়েবিনার সেমিনারে জয়েনিং করতে পারো, তাহলে দেখবে সেখান থেকে তুমি প্রতিদিন নতুন কিছু শিখবে, তাহলে তোমার জীবনকে আপগ্রেডেশন করতে পারবে। তুমি কোন কোন স্কিল শিখতে চাও কমেন্ট সেকশনে জানিও, আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব সেই স্কিলগুলোকে নিয়ে। ফিফথ টেকনিক হচ্ছে কি মেডিটেশন অ্যান্ড ব্যায়াম। এক্স্যাক্টলি আমরা মেডিটেশন আর ব্যায়াম আমাদের শরীরে একটা টিমের মতো, যেটা আমরা প্রতিদিন যদি আমরা 10 মিনিট করে আমরা যদি প্রতিদিন আমাদের মেডিটেশন আর ব্যায়ামকে এক্সারসাইজের মাধ্যমে যদি গড়ে তুলতে পারি, তাহলে কিন্তু আমাদের শরীর বেটার ভাবে পর্যবেক্ষণ করতে পারবে। আর তার জন্য কি করতে হবে, এক্স্যাক্টলি 7 দিনের চ্যালেঞ্জ নিয়ে নাও, যে এক্স্যাক্টলি আমি 7 দিন আমার মেডিটেশনে 10 মিনিট করে ইনক্রিজ করতে থাকবো, আস্তে আস্তে 10 মিনিট করে আস্তে আস্তে বাড়াতে থাকবো। এক্স্যাক্টলি এরমই mindset নিয়ে নাও, তাহলে তোমার মেডিটেশনের পাওয়ার বাড়তে থাকবে আর এক্স্যাক্টলি এক্সারসাইজের পাওয়ারও বাড়তে থাকবে। যখন তুমি মর্নিং টাইমে যখন এক্সারসাইজ করবে প্রতিদিন, তাহলে দেখবে নিজের কনফিডেন্স লেভেল আরো বেড়ে যাবে আর নিজের mindset আরো বেশি ইমপ্রুভমেন্ট আসবে।
এই 5টি কৌশল যদি কাজে লাগান, নিজে নিজের মধ্যে পরিবর্তন দেখতে পাবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আপনি কি নিয়ে ভিডিও দেখতে চান কমেন্টে জানিও। আজকের মতো বিদায়, পরের ভিডিওতে দেখা হবে। Thank you.